4টা পর্যন্ত। তোমরা কি দেখো না, সোনার মদিনার জমিনে একটা অ্যাডভোকেট শুইয়া আছে গো, একটা উকিল শুইয়া আছে রে, একটা লয়ার শুইয়া আছে রে, গুনাহগার আসামি উম্মতের মায়ায় রে। এই উকিলটা 24টা ঘন্টা উম্মতি উম্মতি বইলা সোনার মদিনার জমিনের মাটিটা ভিজাইয়া দেয়। আমি তো তাকায় দেখি দুনিয়ার উকিলরা, লয়াররা জামিন চায়, আবার বিকাল 4টা বাজে তারা বাড়িতে চলে যায়, আর কোনো আবেদন নাই, আর কোনো দরখাস্ত নাই জামিনের জন্য। কিন্তু আমি যখন তাকায় দেখি, আমি মদিনার জমিনে গো, আমার নবী গলা কাটা মুরগির মতো দাপড়াইয়া দাপড়াইয়া উম্মতি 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 বইলা কান্দে রে। রে ফেরেশতারা, আজকে আমি আমার বন্ধুর উম্মতের একটু পরীক্ষা করছিলাম। 10টা 48 মিনিটে, সকাল 10টা 48 মিনিটে যখন ভূমিকম্প দেয়, আবার তাকায় দেখি আমার বন্ধুর উম্মতের কষ্ট দিলে আমার বন্ধু বুঝি কষ্ট পায়। বাজান, যে ভূমিকম্প আইছে, বলুন এর চেয়ে আরো মারাত্মক অবস্থা হওয়ার কথা ছিল কি না? মনে হয়, আমার মনে হয়, আমার আল্লাহ বুঝি নবীর মায়ায় আমরারে ক্ষমা করছে গো। আমার আল্লাহ বলে, এই জন্য আমার বন্ধুর 24 ঘন্টা উকালতির কারণে আমি আল্লাহ আমার বন্ধুরও 24 ঘন্টা উম্মতের আমি মাপ দেওয়ার দরজা খোলা রাখছি। যেহেতু উকিল 24 ঘন্টা উকালতি করে, আমি আল্লাহ 24 ঘন্টা জামিনের ব্যবস্থা রাখছি। তাইলে বলুন, এই মুহূর্তে আমার আপনার নবী মদিনার জমিনে আমাদের পক্ষে আছে কিনা? বলুন, রব্বি হাবলি উম্মতি বলে কাঁদতেছে কিনা? তাহলে এরকম উকিল যদি থাকে, আমার আল্লাহ বলে, আরে ফেরেশতারা, যা রে যা, আমার বন্ধু যদি উকালতি থাকে, আর আমি আসামি দেখব না, অপরাধ দেখব না, গুনাহ দেখব না। আজকে জান্নাতের মাহফিলে যারা যাবে রে, ঢুকার সাথে সাথে রে, আমি তাদের জীবনের গুনাহগুলি মাফ কইরা দিলাম। আমার নবী দয়ার সাগর, গুনাহগার উম্মতের পাগল। কোন ভাই সাহেব? আমার নবী দয়ার সাগর, গুনাহগার উম্মতের পাগল। রোজ হাশরে সিজদায় পড়ে কাঁদবে জারে জার, রোজ হাশরে উম্মতের কান্ডার নবী রহমতের ভান্ডার, উম্মতের কান্ডার নবী। আরে যাইয়া দেখো মদিনাতে কান্দে নবী দিনে রাইতে। কইছিলাম না নবী কান্দে দিনে রাইতে? আরে যাইয়া দেখো মদিনাতে কান্দে নবী দিনে রাইতে। মাফ করিয়া দাও গো আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করিয়া দাও গো আল্লাহ উম্মত গুনাহগার। উম্মতের কান্ডার নবী রহমতের ভান্ডার, উম্মতের কান্ডার নবী।
বাজান, আজকের মাহফিলে বসে আপনাদের ভালো লাগতেছে না খারাপ লাগতেছে? মাশাআল্লাহ, যাদের ভালো লাগতেছে আল্লাহ আপনারে কবুল করছে, আর যাদের খারাপ লাগতেছে মনে করছেন আবার উঠতে যাবেন গা, তাবারকের সময় আইবেন, তাহলে বুঝবেন আল্লাহ আপনারে কবুল করে নাই। কেন? যেমন আপনারা দেশে দান করেন ভাই সাহেব, দান করেন, গৃহস্থী দান করে না? দেখবেন ধান ক্ষেতের মধ্যে দুই ধরনের ধান হয়, একটার ভিতরে ধান থাকে আর একটার ভিতরে ধান থাকে না। দেখতে ধানের মতোই, চাউলের মতোই, কিন্তু এটার নাম হলো চিডা, আর যেটার মধ্যে চাউল থাকে এটার নাম ধান। তো গৃহস্থী কি করে জানেননি? চিডারে আলাদা করে আর চাউলটারে আলাদা করে। চাউলটারে সুন্দর করে ঘরে রাখে, নিতে নিতে একেবারে ঘরে রাখে, আর চিডারে আস্তে আস্তে ঝাড়তে ঝাড়তে একেবারে চুলার পর্যন্ত নেয়। তো ভাই সাহেব, আপনারা কি ধান হইয়া মাহফিলে থাকতে রাজি আছেন না চিডা হইয়া বাইরে যাবেন গা? আচ্ছা, দেখি কারা ধান হইয়া থাকতে রাজি আছে। আবার বিএনপির লোকেরা বুঝছেন না, হুজুরে মনে বিএনপির ওয়াজ করে। এটা ভাই সাহেব বুঝানোর লেগে বলতেছে, কি কন? বুঝানোর লেগে ভাই সাহেব। আসলে রাজনীতির আলোচনা, এটা রাজনীতির মঞ্চ না, এখানে কোরআনের মজলিসের আলোচনা হবে। আমরা বিভিন্ন ধরনের লোক থাকতে পারি, আমরা এখানে আলোচনা হবে, আমরা আল্লাহ রসুলের ইশকে মোহাব্বতের উপরে দিন কায়েমের মধ্যে আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করে, সকলে বল আমিন।